শেখ হাসিনার বক্তব্য ইস্যুতে ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করল বাংলাদেশ। ঢাকায় নিযুক্ত ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনার পবন বাধেকে তলব করেছে বাংলাদেশ। ভারতে বসে ফ্যাসিস্ট শেখ হাসিনার ভাষণ দেওয়া বন্ধ করার পদক্ষেপ নিতে তাকে তলব করা হয়েছে। আজ বৃহস্পতিবার এক ব্রিফিংয়ে এ তথ্য জানান অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। ভারত থেকে শেখ হাসিনার অবিরাম বিবৃতির কারণেই ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে ভাঙচুর চালিয়েছে, এমন দাবি করে আজ বৃহস্পতিবার এক ব্রিফিংয়ে এ তথ্য জানান অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বক্তব্য দেয়া থেকে শেখ হাসিনাকে বিরত রাখতে বারবারই ভারত সরকারকে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ। দিল্লি কি করে সেটি পর্যবেক্ষণ করছে ঢাকা। ছাত্র জনতার রোষানলে গত পাঁচ অগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে একে একের পর এক অডিও ফাঁস করে দেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, কিন্তু কোনো কাজই এখন পর্যন্ত সফল হতে পারেনি। তবে এ ঘটনার জন্য অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের আগে ভারতকে সতর্ক করেছেন, কিন্তু তখন ভারত জানান শেখ হাসিনার বক্তব্যকে তারা সমর্থন করে না। অথচ সেই দিল্লিতে বসেই শেখ হাসিনা আবারও বক্তব্য দিয়েছেন। আর এ ঘটনাকে কেন্দ্র করে দেশে ভাঙচুর ও অগ্নিসংযোগ হয়েছে। এর জন্য ভারতকে দায়ী করছে ঢাকা। উল্লেখ্য, মঙ্গলবার বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়, বুধবার রাতে ভার্চুয়াল এক অনুষ্ঠানে ভাষণ দেওয়ার কথা রয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এ ঘোষণার সঙ্গে সঙ্গে বিষয়টি নিয়ে কড়া প্রতিক্রিয়া আসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। এরপর বুধবার রাত নয়টায় ভাষণ দেন শেখ হাসিনা। এ ভাষণের ঘোষণা শুনে শেখ মুজিবুর রহমানের বাড়ি অর্থাৎ শেখ হাসিনার পৈতৃক বাড়ি গুঁড়িয়ে দেওয়া ঘোষণা দেয় ছাত্র জনতা। পরে রাজধানী ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বর সুধা সদন আবুল হাসনাত আব্দুল্লাহ তোফায়েল আমু ও হানিফের বাড়িসহ দেশের বিভিন্ন স্থানে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এছাড়া খুলনা, চট্টগ্রাম, সিলেট ও রংপুর সহ দেশের আরো কয়েকটি স্থানে আওয়ামী লীগ নেতাদের বাড়ি ও শেখ মুজিবের মুরাল ভাঙচুর করা হয়েছে। বুধবার সন্ধ্যার পর থেকে এ ভাঙচুর ও অগ্নিসংযোগ শুরু হয়। আজ বৃহস্পতিবারও এ ভাঙচুর ও অগ্নিসংযোগ অব্যাহত রয়েছে।